Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। আমাদের এখানে মুর্শিদাবাদে নেটওয়ার্কের প্রবলেম ছিল বন্ধুরা, আর 17 তারিখ থেকে কোনো ভিডিও ছাড়তে পারিনি আমি। এটা সরকারি নির্দেশেই বন্ধ ছিল। আমাদের মুর্শিদাবাদে একটু ঝামেলা হয়েছে তো সেই জন্যে ভিডিও আপলোড করতে পারিনি অনেকদিন। বন্ধুরা তো জুড়ে থাকো, আমার ভিডিওটা একটু দেখো প্লিজ তোমরা।
সবজিগুলো কাটবো, এই যে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, অনেক সবজি এনেছি, পালং শাক একটু কাটবো, ফুলকপি টুলকপি দিয়ে একটু দেখি কি করব বুঝতে পারছি না। মাছ আসবে তাও মাছ নেবো, ফুলকপি আলু দিয়ে একটা ঝোল করব। তো মা রান্না বসিয়ে দিয়েছে ওখানে, আর আমি এখানে সবজিগুলো কেটে দেবো। কি আছে কলেজে? ন্যাক ভিসিট আছে, তাই জন্যে ওরা বরণ করবে, তাই লাল পাড় সাদা শাড়ি পরতে হয়েছে ওদেরকে। ও স্কুটিতে আসবে না?
এদিকে মাছপালা দাদা এসে কিছুটা মাছ নেব।
সব টাটকা মাছ। চলো কমিয়ে নিলাম আমি মাছটা, পোনা মাছটা হয়ে গেছে। লাস্টে দেখো এইটা 13 কেজি মাছ ভরে দিল, নিলাম, না হলে মাছ এই কটা বলছে 15।
এইটা কত করে? এইটা
চারাপোনা মাছটা নিলাম, একটু ছোট ভালো দেশি মাছ। মেয়ের রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে এবার। শাড়িটা পরানো ঠিক মতো হয়নি, আমি ঠিক মতো শাড়ি পরাতে পারি না জানো তো, সেই জন্য আমার ওই যে ওর মাম্মি মানে আমার ভাইয়ের বোন আরম্ভ করেছে পরাতে। এবার
মেয়ে স্কুলের জন্য রেডি হয়ে গেল, পরীক্ষা আছে। ওই যে আমার মামার ছেলে টোটোয় করে যাবে, ওর মেয়েটারও পরীক্ষা আছে, তাই টোটোয় করে যাবে দুজনেই। আমাকে আর যেতে হলো না, ভাবছিলাম আমাকেই যেতে হবে। বাবা রেডি? আমি ভাত খেয়ে নেবা? হ্যাঁ বেশ, এ দাঁড়াও, দিশা দিদি হইলে যাবে। হ্যাঁ একসাথে। না আমি এখন যাবো না, আমি আর হোক এখন দেরি আছে। আমি স্নান সেরে নিলাম, এবার রেডি হবো। আমিও চুলটা ভিজে আছে, চুলটা খুলে ভাতটা খেতে হবে, কেননা চুলটা শুকাবে না না হলে। চলো আমি ভাতটা খেয়ে নিই। তো মেয়ে তো রেডি হয়ে গেল, এই যে আমিও তাহলে এবার খেয়ে নিই। খানিকটা করা হয়ে গেল আমার, আমিও তারপর রেডি, আমাকে রেডি হতে হবে। চুলটা ভিজে আছে, শুকাতে হবে, ঠান্ডা লেগে আছে তো প্রচণ্ড, না শুকালে বেশি ঠান্ডা লেগে যাবে। আজ মঙ্গলবার চান করতেই হবে, মাথায় চান করলাম। মা রান্না করলো, এই যে আমাদের ভাত, পালং শাক, মাছের ঝোল। আবার কি লাগবে? আর কিছুই লাগবে না, একটু আচার আছে নিয়ে নেবে ওরা।
মেয়েকে টোটোতে উঠিয়ে দিলাম, তারপর আমি রেডি হয়ে যাব। ভিডিওটা আজকে বড় করবো না, এখানেই শেষ করছি।